আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যতদিন ধরে আমরা কোয়েল পাখি পালতেছি তার মধ্যে আজকেই সর্বোচ্চ ডিম আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে দিয়েছি। বাচ্চার চাহিদা বেশি থাকায় কোয়েল পাখির অনেক বেশি ডিম আমরা ইনকিউবেটরে দিচ্ছি কোয়েল পাখির বাচ্চা ফোটানোর জন্য। মেশিনে যেহেতু এর আগে থেকেই কোয়েল পাখির প্রায় ১৫০০-এর মতো ডিম দেওয়া আছে, ওই ডিমগুলিকে আজকে আমরা হ্যাচিংয়ে দিয়ে দিব। মানে শেষের ৩ দিন এই ডিমগুলি যে মেশিন থেকে ফুটে বের হবে ওই মেশিনটার নামই হচ্ছে হ্যাচিং মেশিন। ওই মেশিনে দেওয়ার পরে এই যে মেশিনটা আছে অন্য আর একটা মেশিন, ওই মেশিনটা খালি হয়ে যাবে। ওই মেশিনে নতুন করে আমরা প্রায় আজকে ২০০০ কোয়েল পাখির ডিম দেওয়ার চেষ্টা করব। এই কাজগুলি করার আগে গুরুত্বপূর্ণ একটা কাজ আমাদের করতে হবে, আর সেইটা হচ্ছে আমাদের যে টাইগার মুরগির বাচ্চাগুলি ছিল এই বাচ্চাগুলি আমরা এই ঘরের মধ্যেই ব্রুডিং করেছিলাম। এই বাচ্চাগুলিকে এখান থেকে সরিয়ে অন্য কোনো ঘরে দিয়ে দিতে হবে, কারণ বাচ্চাগুলি আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। টাইগার মুরগির বাচ্চাগুলির জন্য আমরা আগে থেকে একটা ঘর তৈরি করে রেখেছি, এটা আপনাদেরকে ভিডিওতে আমরা দেখিয়েছি। তো আজকে রাত্রের মধ্যেই আমরা এই ঘরের মধ্যে ওদেরকে দিয়ে দেবো এবং এখানে আমরা একটু কাজ করে নিচ্ছিলাম। কাজটা হচ্ছে যেহেতু শীতের দিন তাই বাতাস যাবে ভেতরে, বাতাস যাতে না যেতে পারে ঠান্ডা বাতাস, এই কারণে আমরা চারপাশ দিয়ে পর্দা লাগিয়ে দিচ্ছিলাম যাতে করে ঠান্ডা বাতাসটা ভেতরে না যায়। তাছাড়া ঘরটা গরম রাখার জন্য আমরা লাল কয়েকটা লাইট লাগিয়ে দিয়েছি, এর পাশাপাশি নিচে আমরা তুষ দিয়ে দিয়েছি এবং লাইটগুলোকে একটু নিচু করে দিয়েছি যাতে আলোটা নিচ পর্যন্ত যায় এবং একটু গরম থাকে। বাচ্চাগুলিকে ওই ঘরে রাখার জন্য বেশ কিছুক্ষণ ওই ঘরের মধ্যে আমরা লাইট জ্বালিয়ে রেখেছি যাতে একটু গরম হয়ে যায়। এরপরে হচ্ছে দুইটা খাঁচা নিয়ে এসে এই বাচ্চাগুলিকে আমরা এখন নিয়ে যাবো ওই ঘরের মধ্যে, তারপর ওখানে নিয়ে আমরা ছেড়ে দিব। মাশাআল্লাহ, অল্প কয়েকদিনের মধ্যে এই টাইগার মুরগির বাচ্চাগুলি বেশ ভালো গ্রোথ এসেছে, যেটা আসলে আমরা নিজেরাই দেখে অবাক হয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলি আমরা এই ঘরে নিয়ে এসেছি। এখন আমরা এইগুলোকে এখানে ছেড়ে দিব, তারপর আমরা মূল কাজ করব। মূল কাজটা হচ্ছে আমাদের ডিমগুলিকে আজকে হ্যাচিংয়ে দিতে হবে, এর পাশাপাশি নতুন ডিম ইনকিউবেটর মেশিনের মধ্যে আমাদেরকে দিতে হবে। এখন প্রায় রাত অনেক হয়ে গিয়েছে।